তো পার্ট 2-এ তোমাদের সবাইকে স্বাগত। তো পার্ট 1-এ কিন্তু তোমরা অনেক কিছু দেখেছো, আর অনেক কিছু কিন্তু এখনো বাকি রয়েছে যেগুলো তোমাদেরকে পার্ট 1-এ দেখাতে পারিনি বলে পার্ট 2টা বানাতে হয়েছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ, এখানে পাশে যেটা রয়েছে সেটা হলো মহিলারা, মানে স্বাধীনতা সংগ্রামীদের যে মহিলারা ছিল তাদের কিন্তু এই জায়গাটা রাখা হতো, ঠিক আছে। আমি তোমাদের গিয়ে দেখাবো, তার আগে তোমাদের জাস্ট বলে দিচ্ছি। দেখো এই যে পাশের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, তো এই বিল্ডিংটা কিসের জন্য বুঝতে পারছি না, তো ভিতরে যাবো তারপরেই বুঝতে পারবো, তার আগে কিন্তু বুঝতে পারবো না। আর এটা এবার ভাবলাম যে এটা কি করে দূর থেকে বুঝলাম, তো এখানে কিন্তু লেখাই রয়েছে, দূর থেকে জাস্ট ফোকাসটা মানে চোখ দিয়ে ফোকাসটা নিলাম, দেখলাম, তো সেই হিসাবে তোমাদেরকে বললাম। আর আরও জিনিস কিন্তু আছে দেখার মতন, ঠিক আছে, সবে শুরু। তো চলো বেশি কথা বলবো না, এখন তাড়াতাড়ি করে যাবো তোমাদের এক করে দেখাবো। তো চলো দেখতে থাকো। ভারতের মুক্তি সংগ্রামে যে বাংলার যে নেতৃবৃন্দরা ছিল তাদের কিন্তু উদ্দেশ্য কিন্তু এই সাইডে একটা রুম রয়েছে, এই সাইডে রুম রয়েছে, এটা কিন্তু দ্বিতীয় পর্বের রুম, ওই সাইডে কিন্তু রয়েছে প্রথম পর্বের রুম। তো তাদের সম্বন্ধে কিছু লেখা রয়েছে এবং দেওয়া রয়েছে, তো সেগুলো চলো তোমাদেরকে দেখাই। তোমরা ভিডিওটা পজ করে জাস্ট ওইগুলো পড়ে নিতে পারবে, ঠিক আছে। আমি কেমনভাবে ভিডিওটা করবো, আর আমি পড়ে শোনাতে গেলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে, তার জন্য পড়ে শোনাবো না, জাস্ট তোমাদেরকে দেখাবো। যা তোমাদের যাদের দরকার হবে অবশ্যই পজ করে শুনে নেবে। তো চলো ভিতরে এন্ট্রি করা যাক।
তখনকার দিনের আনন্দবাজার পত্রিকা কেমন ছিল এবং বিভিন্ন রকমের পত্রিকা এখানে তোমরা দেখতে পাবে।
এবার আমরা যাব হলো মহিলা সংগ্রামী যারা যারা ছিল তাদের কাছে যাবো। তো চলো তাদের কাছে যাই, আর তাদের মধ্যে কে কে ছিল পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো।
সো এখন কিন্তু যেখানটা আছি সেটা হলো কিন্তু নেতাজি কক্ষ। তো দেখতে পাচ্ছ আমার পাশে কিন্তু নেতাজির কক্ষটা কিন্তু রয়েছে, যেটা তোমাদের দেখালাম আমি। তো সেইখানটা কিন্তু এসেছি। আর বলে রাখি এখানে কিন্তু সবাইকে কিন্তু এটা অ্যাকচুয়ালি সেল বলতে পারো, ঠিক আছে, যেমনটা আগে দেখিয়েছিলাম। তো সেরকম কিন্তু সেলগুলো কিন্তু আলাদা আলাদা জায়গায় কিন্তু করা রয়েছে সবকটা সেল। তো যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি। আর সো এখন যেইখানটা এসেছি সেইখানটা হলো কত রকম মানে পয়সা আগেকার যুগে ছিল, যেটা কিন্তু এখন কিন্তু অচল হয়ে গেছে, সেইগুলো কিন্তু কীরকম ডিজাইনের ছিল সেরকমই একটু বড় করে মানে বড় আকৃতির করে কিন্তু এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। তো চলো সেইগুলো তোমাদেরকে দেখাই। Light and sound show কিন্তু এইখানটায় কিন্তু হয়, ঠিক আছে।
এখান থেকে হয়, পর্দা কোথায় লাগানো?
তো হ্যাঁ, তো এইখানে কিন্তু light and sound show কিন্তু হয়। তো বলে দিই, এটা কিন্তু সন্ধ্যার পর পর কিন্তু শুরু হয়। আর এটা কিন্তু ইয়াস দাদা কিন্তু ভিডিওটা করবে, কারণ ইয়াস দাদা টিকিট কেটেছে। আর আমি কিন্তু যদি করতে যেতাম বা দেখতে যেতাম, মানে দেখতে যাই, তাহলে কিন্তু আমার আজকে আর বাড়ি যাওয়া হবে না, যার জন্য আমি পারবো না দেখতে। তো ইয়াস দাদা ভিডিওটা করবে, দেখবে, ভিডিও করবে, আর আমি বাড়ি চলে যাব।
চলো এখন আরেকটা জিনিস আছে এদিকটায়, সেটায় ঢুকে তোমাদেরকে দেখাই।
বিপ্লবের অনির্বাণ শিখাকে চিরপ্রজ্বলিত রাখাই ছিল প্রতিটি বিপ্লবীর একমাত্র কামনা। এই কামনা চরিতার্থ করতে যে কোনো শাস্তি তারা মাথা পেতে নিতে একটুও পিছপা হননি। সেই আত্মত্যাগের সাক্ষ্য বহন করে আছে আলিপুর জেলের প্রতিটি দেয়াল। আজ শতাধিক বছর বাদেও ভারত মাতাকে ব্রিটিশ শাসন মুক্ত করার এই অনলস প্রচেষ্টা জেলের প্রতিটি দেয়ালে অনুলিপিত। গোটা ভারতবাসীর কাছে তারা চিরকাল প্রণম্য হয়ে থাকবেন।
মজা হলো। আর 4টে বেজে গেছে, ঠিক আছে, ঘুরতে ঘুরতে তো পুরোটাই কভার করলাম। তো 4টে বেজে গেছে, এখন আমাকে বাড়ি যেতে হবে। আর হয়তো অনেকেই তোমাদের অল্প অল্প দেখিয়েছি, বাট তোমরা আসলে না পুরোটাই কিন্তু দেখতে পারবে। আমি বলবো তোমরা আসো, দেখার মতন অনেক জিনিস রয়েছে। আর ভিডিও করতে পেরেছি, এটা সত্যি সৌভাগ্য। তো চলো, অবস্থা দেখে বুঝতেই পারছো মানে কষ্ট হয়ে গেছে প্রচুর। তো এখন বাড়ি যাব, আর দেখানোর মতন কিছু নেই।
তো যাই হোক গাইস, তারপর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, বাড়ি চলে এসেছিলাম ডাইরেক্ট। আর সত্যি কথা বলতে না, তো খুব কষ্ট হয়ে গেছিলো, কেননা সারাদিন গিম্বেল হাতে নিয়ে ভিডিও করছিলাম, তো হাত পুরো ব্যথা হয়ে গেছিলো। তো যাক, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি পার্ট 1 না দেখে আসো, অবশ্যই পার্ট 1টা গিয়ে দেখে আসবে। ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, আর ফার্স্ট পিন করা কমেন্টেও তোমরা পেয়ে যাবে, তো অবশ্যই চেক আউট করে আসো। আর তো চলো আপাতত বাই।